আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একজন ব্যক্তি শ্বাস প্রশ্বাসে one point one two litre বায়ু সেবন করলে সে মোট কতগুলো অণু সেবন করে এবং টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই অণুগুলোর গড় গতিশক্তি কত? সার্বজনীন গ্যাস ধ্রুবক ও অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে এক নম্বর প্রশ্নটা সলভ করি, সে মোট কতগুলো অণু সেবন করে। তো একজন ব্যক্তি শ্বাস প্রশ্বাসে এত লিটার বায়ু সেবন করে। দেখবা আমরা জানি আমরা জানি এক মোল গ্যাস ইকুয়াল টু বাইশ দশমিক চার লিটার। আমরা জানি প্রমাণ অবস্থায়, ঠিক আছে, আমরা জানি এটা কি প্রমাণ অবস্থায় দেখতে পারি। আমরা জানি প্রমাণ অবস্থায় প্রমাণ অবস্থায় এক মোল গ্যাস ইকুয়াল টু বাইশ দশমিক চার লিটার, এক mole gas equal to six point zero double two into ten to the power twenty three T অণু। এইগুলো আমরা প্রমাণ অবস্থায় বলতে পারি। তো এই দুইটা থেকে আমরা লিখতে পারি, অর্থাৎ অর্থাৎ যেহেতু আমাদের এত লিটারে কতগুলো অণু বের করতে বলছে, আমরা বলতে পারি যে বাইশ দশমিক চার লিটার বায়ুতে বায়ুতে অণু থাকে six point zero two two into ten to the power twenty three T. কারণ বাইশ দশমিক চার লিটার বলতে বোঝায় এক মোল, আর six point zero two two into ten to the power twenty three T বলতে বোঝায় এক মোল। তার মানে প্রমাণ অবস্থায় আমরা বলতে পারি বাইশ দশমিক চার লিটার বায়ুতে অণু থাকে six point zero two two into ten to the power twenty three T. তাহলে এক লিটারে এক লিটার বায়ুতে অণু থাকে six point zero double two into ten to the power twenty three divided by বাইশ দশমিক চার টি। আমাদের কত লিটার বায়ু বলছে? আমাদের বলছে one point one two two one point one two one point one two litre বায়ুতে অণু থাকে। One point one two into six point zero two two into ten to the power twenty three divided by twenty two point four. তো এটার জন্য আমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। তো আমরা এখানে প্রথমে ভগ্নাংশ নেই, one point one two into six point zero double two into ten to the power twenty three divided by নিচে আসছে twenty two point four equal দেই three point zero double one ten to the power twenty two, three point zero double one into ten to the power twenty two t. তাহলে one point one two litre বায়ুতেও অণু থাকবে three point zero double one into ten to the power twenty two t. আমরা এটা অ্যান্সারটি মিলাই নেই। এই যে অ্যান্সার, এক নং এর answer three point zero double one into ten to the power twenty two t, একদম পারফেক্টলি মিলে গেছে। তো এক নাম্বার আমাদের সলভ হয়ে গেল। তারপর আমরা দুই নম্বর প্রশ্নটা দেখি। বলছে টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই অণুগুলোর গড় গতিশক্তি, গড় গতিশক্তি বের করতে বলছে। তো আমাদের দুই নম্বর প্রশ্ন, আমাদের তাপমাত্রা দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে তাপমাত্রা হলো টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা যেটা হলো T, T equal to twenty seven degree Celsius. এটাকে কেলভিনে নিব, এটাকে কেলভিনে নিতে গেলে দুইশো তিয়াত্তর যোগ করতে হবে, দুইশো তিয়াত্তর যোগ করে দিই, তাহলে এখানে তিনশো কেলভিন। তো এবার দেখবো আমরা জানি যেহেতু গড় গতিশক্তি বের করতে বলছে, অণুগুলোর গড় গতিশক্তি লিখবো, আমরা জানি অণুর গড় গতিশক্তি বা প্রতিটি অণুর গতিশক্তি অথবা অণুর গড় গতিশক্তি, গড় গতিশক্তি E K equal to three by two K T. Three by two K বলতে আমরা জানি R divided by N. R বলতে তো সর্বজনীন গ্যাস ধ্রুবক, আর এন হলো অ্যাভোগাড্রোর সংখ্যা, আর এখানে হলো টি। এবার আমরা মানগুলো বসাই দিব। Three divided by two into R, R এর মান আমাদের জানি eight point three one, N এর মান six point zero double two into ten to the power twenty three into T এর মান এখানে থ্রি হান্ড্রেড। তো এই পুরোটা ক্যালকুলেটারে বসাই, three divided by two into eight point three one eight point three one divided by six point zero double two into ten to the power twenty three into আছে থ্রি হান্ড্রেড ইকুয়াল দেই six point two zero nine seven. তাহলে six point two zero nine না লিখে টেন মানে সিক্স পয়েন্ট টু ওয়ান লিখতে পারি into ten to the power minus twenty one, six point two one into ten to the power minus twenty one, একক হবে জুল। তো আমরা একটা অ্যান্সারটা মিলাই দেখি, six point two one three আমরা টু ওয়ান লিখছি into ten to the power minus twenty one, কোনো সমস্যা নাই, দশমিকের পরে দুই সংখ্যা মিলে গেছে, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অক্সিজেনে অক্সিজেন অণুর মূল গড় বর্গবেগ মাইনাস হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার হাইড্রোজেন অণুর মূল গড় বর্গবেগের সমান। মানে অক্সিজেন এবং হাইড্রোজেনের মূল গড় বর্গবেগ সমান হবে, দুইজনের তাপমাত্রা ভিন্ন। তো হাইড্রোজেনের তাপমাত্রা হলো মাইনাস হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস আর অক্সিজেনের তাপমাত্রাটা আমরা জানি না। দেখবো ধরি অক্সিজেনের তাপমাত্রা তাপমাত্রা টি কেলভিন, আমরা কেলভিনে নিলাম, পরে এটাকে সেলসিয়াসে নিব। আমাদের সমাধান মানে অ্যান্সার চাইছে সেলসিয়াসে, তো আমাদের অঙ্ক করতে যেহেতু কেলভিনে নিয়ে করতে হয় এই জন্য আমরা ধরে নিছি কেলভিনে। তারপরে লিখবো টি কেলভিন তাপমাত্রায় টি কেলভিন তাপমাত্রায় অক্সিজেনের অক্সিজেনের মূল গড় বা অক্সিজেন অণুর বা অক্সিজেনের মূল গড় বর্গবেগ, মূল গড় বর্গবেগ, যেহেতু এটা সিআরএমএস বলি, যেহেতু এটা অক্সিজেনের আমরা এটাকে সিও বলি, সিও হলে সিও ইকুয়াল টু, যদি এটা তাপমাত্রা রিলেটেড তাহলে আমরা root over three R T divided by M বলতে পারি, ঠিক আছে। তো এখানে এটাকে আমরা টি ও বলি আর এটাকে এম ও বলি, কারণ এটা অক্সিজেনের ভর, অক্সিজেনের তাপমাত্রা। তারপরে এখানে আমরা থ্রি আর এই টি ও মানে অক্সিজেনের তাপমাত্রা, এটাকে আমরা টি ধরছি, আর এম ও মানে অক্সিজেনের ভর, অক্সিজেনের ভর আমরা একটা অণু, অক্সিজেন অণুর ভর হলো থার্টি টু গ্রাম, লিখে দিতে হবে M O equal to thirty two gram, মানে অক্সিজেনের অক্সিজেন অণুর ভর। এটাকে আমরা এক নাম্বার দিয়ে রাখলাম, সিও বের করছি আমরা। এইবার লিখবো আমাদের এটা কত, মাইনাস হাইড্রোজেনের হলো মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস, দেখো মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস বা এটার সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে হবে একশো তিয়াত্তর, এটার সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে হবে কত, একশো তিয়াত্তর কেলভিন। তাপমাত্রায় হাইড্রোজেন হাইড্রোজেনের হাইড্রোজেনের বা হাইড্রোজেন অণুর মূল গড় বর্গবেগ, এটাকে আমরা লিখবো সিএইচ, সিএইচ হলে C H equal to three R T, এটা হবে T H divided by M, M H, root over three R এই টি এইচ এটা হলো একশো তিয়াত্তর, divided by M H, মানে এইচ অণু, হাইড্রোজেন অণুর ভর সেটা হলো দুই গ্রাম, সি এইচ, এটা দিলাম দুই নম্বর। তো আমাদের বলছে দুইজনের মূল গড় বর্গবেগ সেম, সমান। প্রশ্ন মতে প্রশ্ন মতে C O equal to C H, মানে হাইড্রোজেন এবং অক্সিজেনের মূল গড় বর্গবেগ সমান। তো root over three R T divided by thirty two equal to three R into একশো তিয়াত্তর ডিভাইডেড বাই টু। তো উভয় পাশে আমরা কি করতে পারি, স্কোয়ার করে দিতে পারি। স্কোয়ার করলে মানে বর্গ করলে এখানে three R T divided by thirty two, এখানে হবে three R into one seven three divided by two. উভয় পাশ থেকে থ্রি আর থ্রি আর কাটতে পারি, তাহলে এখানে টি ইকুয়াল টু এই থার্টি টু ওই পাশে চলে যাবে, একশো তিয়াত্তর গুণ thirty two divided by two. তাহলে এখানে টি ইকুয়াল টু মানে টি বলতে কি ওই যে অক্সিজেনের তাপমাত্রা একশো তিয়াত্তর গুণ বত্রিশ ভাগ দুই, দুই হাজার সাতশো আটষট্টি, দুই হাজার সাতশো আটষট্টি অবশ্যই কি কেলভিন, কিন্তু আমাদের অ্যান্সার তো সেলসিয়াসে চাইছে তাই না? তাহলে সেলসিয়াসে কেলভিন থেকে সেলসিয়াসে নিতে গেলে আমাদের দুইশো তিয়াত্তর কি করতে হয়, বিয়োগ করতে হয় দুইশো তিয়াত্তর, তখন এটা কি হয়ে যাবে ডিগ্রি সেলসিয়াস, বিয়োগ দিব দুইশো তিয়াত্তর, চব্বিশশো পঁচানব্বই, চব্বিশশো পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমাদের অক্সিজেনের তাপমাত্রাটা হবে চব্বিশশো পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস। দেখি আমাদের অ্যান্সারটা মিলছে কিনা, চব্বিশশো পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস। তাহলে অক্সিজেন মানে চব্বিশশো পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াসে থাকবে। তাহলে অ্যান্সার এটাই।